আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সবার প্রিয় New Firdous Collection থেকে এবং আজকে আপনাদের জন্য নিয়ে আসছি পাকিস্তানি সাদাবাহার ব্র্যান্ড থেকে টোটাল 6টা কালার ডিজাইন। এগুলো হচ্ছে সম্পূর্ণ 2 পিস কালেকশন থাকবে। প্রত্যেকটা কালার ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব, যার যেখান থেকে ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন। এখানে হচ্ছে আপনার অর্গানজা এবং কোটা কাপড়ের মধ্যে মিক্স থাকবে। টোটাল 6টা কালার ডিজাইন হবে, প্রত্যেকটা দেখিয়ে দিব। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, shop number 2/64, level 2। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, এই নাম্বার কন্ট্যাক্ট করে নেবেন। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, এক এক করে কালার ডিজাইনগুলো দেখানো শুরু করে দিচ্ছি। সময় নিয়ে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো ভিউয়ার্স, এটা থাকবে হচ্ছে ডিজাইনটা, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে হবে, একেবারে সিঁদুর লাল যে ডিজাইনটা, খুবই চমৎকার। এটা হচ্ছে গলার অংশটা সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পালের ওয়ার্ক করা আছে, দামানটা খুবই সুন্দর করে ডিজাইন করা থাকবে। আর এগুলোর প্রত্যেকটা কালার ডিজাইনের প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে ভিউয়ার্স দোপাট্টা থাকবে, খুবই সুন্দর একটা দোপাট্টা, সম্পূর্ণ এখানে আপনার খুবই সুন্দর করে ডিজাইন করা আছে। তো যাদের যেখান থেকে ভালো লাগবে দ্রুত দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকটা ডিজাইনই আনকমন হবে এবং খুবই রিজনেবল প্রাইস আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ডিজাইনের ফ্রন্ট সাইডটা দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, জামা এবং ওড়না প্রত্যেকটা টু পিস, সাইজ হবে 3টা করে, স্মল, মিডিয়াম, লার্জ। বাকি ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিব, সময় নিয়ে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখন আপনাদেরকে দেখিয়ে দিব আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। এটা হচ্ছে টরে কালারের মধ্যে হবে, নিচের দামানটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, ভিতরে হচ্ছে আপনি ইনার করা আছে। এগুলো হচ্ছে আপনারা সম্পূর্ণ অফার প্রাইসে পেয়ে যাবেন, একেবারেই অফার প্রাইসে পেয়ে যাবেন। এটা হবে স্লিভসটা, ফুল স্লিভস থাকবে, খুবই সুন্দর। প্রত্যেকটা টু পিস কালেকশন থাকবে, একেবারে রেডিমেড কালেকশন থাকবে। প্রাইস হবে একেবারে রিজনেবল প্রাইস, যেগুলো আমাদের 4500 টাকা থেকে 4600 টাকা পর্যন্ত সেলিং প্রাইস ছিল, সেগুলো আপনারা সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইস আজকে পেয়ে যাবেন অনলি 3900 টাকায়। অনলি 3900 টাকায় সারা বাংলাদেশে cash on home delivery service পেয়ে যাবেন। এবং সরাসরি আপনারা চাইলে শপে এসে নিতে পারবেন, তবে অবশ্যই শপে আসার সময় এগুলো স্ক্রিনশট নিয়ে আসবেন। এখন আরেকটা ডিজাইন দেখিয়ে দিব আপনাদেরকে হোয়াইট কালারের মধ্যে, খুবই সুন্দর স্টোনের কাজ করা আছে, পালের কাজ করা আছে, গলাটা দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর একটা শো বাটন করা আছে, টার্সেল করা থাকবে। এগুলো টু পিস কালেকশন থাকবে, প্রাইস হবে অনলি 3900 টাকা অফার প্রাইস। অফার প্রাইসে সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন অনলি 3900 টাকায়। যাদের যেখান থেকে ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকটা ডিজাইনের প্রাইস থাকবে অনলি 3900 টাকা। আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটাও টরে কালারের মধ্যে হবে, কোটা ফেব্রিক্স। এটা হবে সম্পূর্ণ কোটা ফেব্রিক্স, এটার মধ্যে একটা কালার হবে, কালারটা দেখিয়ে দিব। এই সেম ডিজাইনের মধ্যে আরো একটি কালার থাকবে। এটা হচ্ছে দামানের অংশটা সম্পূর্ণ টার্সেল করা আছে, দেখতে পাচ্ছেন। এটা থাকবে স্লিভসটা ফুল স্লিভস হবে এবং প্রাইস হবে অনলি 3900 টাকা। ডেলিভারি চার্জ থাকবে ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখিয়ে দিব লাস্ট অন ডিজাইনটা, সম্পূর্ণ মেরুন কালারের মধ্যে, খুবই সুন্দর। এটা সেম ডিজাইন কিন্তু জাস্ট কালারটা চেঞ্জ, সেম ডিজাইনের মধ্যে কালারটা চেঞ্জ থাকবে, প্রাইসটা ফিক্স থাকবে 3900 টাকা ফিক্স প্রাইস। সারা বাংলাদেশে আপনারা সম্পূর্ণ cash on home delivery service পেয়ে যাবেন।
কোটা ফেব্রিক্সের মধ্যে হবে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন এবং যারা চান সরাসরি আসতে অবশ্যই আমাদের শপে চলে আসবেন। অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি সরাসরি আসার জন্য। লাস্ট ওয়ান আরেকটা ডিজাইন থাকবে, দেখিয়ে দিব আপনাদেরকে। এটা থাকবে লাস্ট ডিজাইন, অর্গানজা ফেব্রিক্সের মধ্যে হবে, সম্পূর্ণ পিঙ্ক কালারের মধ্যে হবে। ডিজাইনটা দেখতে পাচ্ছেন হেভি গর্জিয়াস একটা ডিজাইন, খুবই আনকমন একটা ডিজাইন, অল ওভার কাজ করা, অল ওভার পেটানো কাজ করা আছে, সম্পূর্ণ গর্জিয়াস। নিচে হচ্ছে আপনার সম্পূর্ণ টার্সেল করা, কাটওয়ার্ক করা। এটা থাকবে হচ্ছে আপনার হাতাটা লেস করা থাকবে। দোপাট্টাটা দেখিয়ে দিব আপনাদেরকে। এটা হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে, অল ওভার গর্জিয়াস হবে। এখানে পালগুলো প্রত্যেকটা হিট করে বসানো আছে, খুবই সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে। প্রাইসটা থাকবে ফিক্সড প্রাইস অনলি 3900 টাকা। সারা বাংলাদেশে আপনারা cash on home delivery service পেয়ে যাবেন। অ্যাড্রেসটা আবারও দেখিয়ে দিচ্ছি, যারা সরাসরি আসতে চান তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন। অ্যাড্রেস থাকবে Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, shop number 2/64, level 2। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।